নমস্কার, Ranna by Ratna তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এখানে একটু তড়কা, ওই আস্ত মুসুরির যে ডালটা হয় সেই ডালের সঙ্গে একটু কড়াইয়ের ডাল মিশিয়ে, এক মুঠো কড়াইয়ের ডাল আর 4 মুঠো মুসুরির ডাল আর এক মুঠো কড়াইয়ের ডাল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে রেখেছি। নুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে সব দিয়ে। এরপরে এটাকে আমি একটু ছৌঁক দেবো, তড়কা দেবো আর কি। এখানে সাদা তেল চাপিয়ে দিয়েছি, আর এখানে একটা অমলেট ভেজে রেখেছি, এটাকে কুচি কুচি করে ওর মধ্যে মিশিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদা ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। আর এটা হচ্ছে শুকনো মেথি পাতা, মেথি পাতা শুকিয়ে রেখেছি সেইটা। আর ওপর থেকে কাসুরি মেথি দেব। দুটো মিশিয়ে খুব ভালো গন্ধ হবে। আর নুন মিষ্টি সব দেওয়া আছে ওতে। এরপরে আমি ওতে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আগেরটা এমনি এমনি মেথি পাতা শুকনো দিয়েছিলাম, ওতেও খুব ভালো একটা গন্ধ হয়। আর কাসুরি মেথির আলাদা গন্ধ, দুটোই মিশিয়েই এতে আরও ভালো গন্ধটা হয়। ভাজা ভাজা হোক। এতে একটু চিনি দেব, অল্প চিনি দেব, অল্প একটু হিং দেব।
যা ভালো গন্ধ বেরোচ্ছে না। আর এরপরে একটু ওতে মাখন দেবো, আমুল বাটার। এই যে এতটা আমুল বাটার দিয়ে দিলাম, এটা ভাজার সময় দিলাম। আর ওপর থেকে ডালেতে আপনারা বাটার দিয়ে দেবেন, সেটা আলাদা হলো। আর বাকি মশলা তো সব ডালেতে দেওয়াই আছে, তাই জন্য আর কিছু এতে মশলা দিচ্ছি না। এরপরে ভাজা হয়ে গেল, আমি এটাতে সব দিয়ে দিলাম। খুব ভালো হয়েছে। অল্প একটু গরম জল দিচ্ছি। ব্যাস, এটা আমার ঢালা হয়ে গেল। এরপরে এতে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। একটা ডিমের অমলেট করে রেখেছি, ওটা কেটেও দিতে পারি। আবার একেবারে ঢাবা স্টাইলের সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে দুটো ডিম ফেটিয়ে নিলাম। দুটো ডিম হয়ে গেল। এই তড়কাটার বিশেষত্বই হচ্ছে মেথি পাতা, কসুরি মেথি আর মাখন, বাটার, এইগুলো দিলে আর একটু হিং দিলেই ঠিক গন্ধটা সুন্দর এসে যায়। ডিমটা ভাজা ভাজা হয়ে গেল। এরপর আমি এতে দিয়ে দিলাম, কিন্তু পুরো দিলে কি হবে, আমি এটা এখন এর মধ্যে পুরো মাখিয়ে নিচ্ছি। ডিম তড়কা রেডি হয়ে গেল। এই দিয়ে রুটি দিয়ে রাত্রিরে খেতে যা টেস্টি লাগবে, যা সুন্দর লাগবে না বলার কথা না।
ব্যাস, এইভাবে আমি ঢেলে সাজিয়ে দিলাম। আপনারা বানিয়ে নেবেন এইভাবে, খুব ভালো লাগবে। আশা করি দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আজকে তাহলে এখানেই রইল। Thank you.